প্রদীপ আর সলতে করনি?
কেন প্রদীপ সলতে করা নেই?
আছে, ছোট হয়ে গেছে। ঠাকুরের তেলের প্যাকেট কেটেছিলে?
তেল ছিল তো।
কই তেল? তেল কই?
ওই যা আছে দিয়ে দাও, পরে খাবো কোনো রাত্রেবেলা।
এটুকু তেল দিলে প্রদীপ কতক্ষণ জ্বলবে? শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো আমি ঘরে এসেছি হচ্ছে 5টা 4:30-এর সময়। তো ঘরে ফিরে একটু শুয়ে রেস্ট নিলাম। তো ছিলাম আমার পুচুদের কাছে, একটু রেস্ট নিলাম, নিয়ে একটু সন্ধে দিলাম। আমাদের এখানে ইলেকট্রিক নেই, ঝড় হয়েছে প্রচণ্ড, তোমরা নিশ্চয়ই জানো। তো ওখানে ইলেকট্রিক নেই। তো হচ্ছে সন্ধ্যেবেলা সন্ধে দেখিয়েছি, সন্ধে দেখিয়ে ভিডিওটা আমি শুরু করেছি সন্ধে দেওয়া থেকে। তো এখন আমি চা করছি। তো তোমাদের সঙ্গে সন্ধে দেওয়ার সময় তো কথা বলা যায় না, তো তোমাদের সঙ্গে চা করতে এসেছি, এসে কথা বলছি। তো দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এখানে চা হচ্ছে। আর এই যে চা, গ্রিন টি, শুধু জলটা ফোটালেই আমার চা হয়ে যাবে। মানে টি ব্যাগ দিয়ে দেবো জলের কাপের মধ্যে দুজনের। দাদাভাইও ছিল, বৃষ্টি হচ্ছিলো, ঝড় বৃষ্টি হচ্ছিলো বলে ওখানে আমার সঙ্গে ছিল, নাহলে আজকে ডিউটি যায়নি। তো ওই যে বানাবো, চা বানাবো, মানে দুজনে খাবো। বাইরের দিকে গেছে একটু, এসে চা খাবে। তো চলো আমি চায়ের জলটা ফুটে এসছে প্রায়, আমি চায়ের জলটা দেখো সব অন্ধকার চারিদিক, ঘর বাড়ি অন্ধকার, একটা এমার্জেন্সি জ্বলছে ছোটো মতো, তো ওটাতে যেটুকু আলো হয়েছে ঠাকুর ঘরে আর বারান্দায় যেটুকু আলো, রান্নাঘর অন্ধকার। আমি তোমাদের ক্যামেরার আলোতে দেখাচ্ছি। তো এই জল ফুটে গেছে, তো চলো আমি চাটা বানিয়ে নিই চটপট করে। তো আবার আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কী দিয়ে খাবে চা?
কি বিস্কুট বার করো, খিদে পাচ্ছে। চা খাইয়ে গেলে একটু মুড়ি মাখবে। চা খাইয়ে গেলে একটু মুড়ি মাখবে।
মুড়ি কী দিয়ে মাখবো?
চানাচুর আছে তো?
বললাম মল্লিকপুরে চলো, কিছু কিনে আনি, আনলে মুড়িটা মাখিয়ে খাওয়া হবে করে। গেলে না তো। না বললাম মল্লিকপুরে সেই ওটা দিয়ে নেমে এটা দিয়ে চলে আসতাম, গেলে না। আর মুড়ি মাখবো, চানাচুর আছে, চানাচুর দিয়ে মুড়ি খাবে, খড়খড়ে খড়খড় খড়খড় করে চিবোবে। না চাটা খেয়ে নাও, তারপর খড়খড়ে মুড়ি মেখে দেবো, চিবোবে ওখানে বসে বসে।
মল্লিকপুরে হাটে কুকুর চড়ছে এখন, মানুষ নেই।
না, সব লোক তো না খেয়ে আছে, লোক তো সব জেনে আছে।
হুম। লোক সব যা বাজার ঘাট ঝড় বৃষ্টি হবে আগে থাকতেই করে রেখেছে।
জলের কেটলিতে ফোটানো আছে দেখো।
ও যা লাগেনি।
লাগবে না কেন, লেগেছে। আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়েছি। তো তুমি কি তরকারি রং দিয়েছো নাকি?
কেন রং দেবো কেন?
তত লাল হলো কি করে?
এটাই তো আমার হাতের কায়দা।
তরকারি যেন মনে হচ্ছে রং দিয়েছো, এত টকটক টকটক করছে।
এটাই তো আমার কায়দা।
খেতে হবে। তুমি তাহলে বদমাইশি করে রান্না বান্না করতে চাও না বলো? ভালো তো খাবার করতে পারো তরকারি, বদমাইশি করে তুমি করতে চাও না।
হ্যাঁ হ্যাঁ, খাবার করতে পারবো কেন, রান্না করবো নাকি? হ্যাঁ হ্যাঁ।
কারণ অত সুন্দর তরকারি করছো, তার রোজ তরকারিটা তুমি করবে, আমি রুটি করবো, তুমি তরকারি করবে।
হ্যাঁ, ওই আশায় বসে থাকবো কেন?
আমি
এই আশায় বসে থাকতে হবে।
আমি কেটে কুটে জোগাড় করে রেডি করে রেখে দেবো, তুমি তরকারিটা করবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হচ্ছে কথা।
আর আমি রুটি করবো। আমি আটা ফাটা মাখিয়ে লেচি করে রেখে দেবো, আমি রুটি করবো, তুমি তরকারিটা শুধু করবে। তুমি কায়দা জানো অত সুন্দর তরকারি কালার করেছে। জলটা দেবে নাকি তরকারিতে?
হুম হুম।
তোমার হয়ে গেল তরকারি বসানো, আমারও আটা মাখা হয়ে গেছে। দেখো মিলেমিশে করলে তাড়াতাড়ি হয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মিলেমিশে করি কাজ, হাট দিতে নেই লাজ।
মিলেমিশে করবো দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, মিলেমিশে করলে তাড়াতাড়ি। আমার আটা মাখা হয়ে গেল, তোমার তরকারি বসানো হয়ে গেলো, রুটিটা সেঁকলেই খেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কি
কি হয়েছে?
এই দুই কটা ভাজো।
এই দেখো, ভাজবো কেন আমি? আমার তো ভাজার কথা নয়, আমার তো তরকারি করে দিয়েছি তো আমি।
না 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 না, তাড়াতাড়ি হয়ে যাবে, ওরকম বলছো কেন?
এই তো না, এই জন্যই তো এইদিকে আমি আসিনি, এই জন্যেই,
এক্ষুনি হয়ে যাবে, দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
এই কারণেই তো আমি এইদিকে আসতে চাইনি। বললাম তরকারি করার কথা, সেই জায়গায় আমার এই যে ভাজাভুজি।
দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায় যে কোনো কাজ। এই দেখো হয়ে গেল, আধ ঘন্টায় খাওয়া হয়ে গেল, আধ ঘন্টাও পুরো লাগলো না। তুমি তো বলো মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ, তোমার ডায়লগ।
হ্যাঁ, তাহলে এইসব মিলেমিশে করি এইসব কাজ তো তোমাদের কাজ, এসব আমার কাজ নয়।
তা কি কাজ?
আমার শখ হলো একদম একটু খুন্তি মারলাম, সব ফুচকার মতো ফুলছে ও,
হুম,
ফুচকার মতো ফুলছে সব,
পরিষ্কার করতে বলছি তো দেখি,
ফুচকার মতো ফুলছে।
কম করে উল্টে না, হয়ে যাবে, তেল বাইরে পড়বে।
উল্টো সাইডে এটা রাখতে হয় ওর দিকে। দেখলে তো, মেয়েরা রান্না করার মানে উল্টো সোজা উল্টো বোঝে করে।
এটা তো আমার কাজ নয়, এটা তোমার কাজ তো।
আচ্ছা যাও যাও, আমি ভাজি যাও। তুমি জল ফল ভরো, খাবার দাবার রেডি করো, এই জল ফল ভরো, রেডি করো। শশা ফসা আছে, স্যালাড ফ্যালাড বানানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও।
হ্যাঁ।
তোমার কাজ না, আমার কাজ আমি করছি। সবই তো করে দিলাম, আর কি।
তোমার কর্ম তুমি করো, তোমার কর্ম তুমি করো।
তোমার কর্ম তুমি করো, ওই পর্যন্তই বলো, আবার মা বলে ফেলো না যেন।
না না, ওটা তোমার কর্ম তুমি করো বউ, আমার কর্ম আমি করি। ঠিক আছে। কথা কি তাহলে ছাড়াই বার করবো নাকি ফ্রিজ থেকে?
বার করো। ইলেকট্রিক কেটলি আর জল আছে,
হুম হুম, জল আছে।
শশা খেয়ে কাটো।
হরে কৃষ্ণ।
এত বৃষ্টি হলো, গরম কি বলো?
গরম কমছে না গো, গরম কমছে নাই। শশাগুলো কি হবে তা কি জানি, দেখি। একটু জল দাও তো, নাকি জল দিয়ে রাখলে নাকি শশা নাকি তিতো হয় না। জল দাও তো দেখি।
দিচ্ছি।
পরে জল।
আমি অনেক বসেছি। ওষুধটা খাই আমি।
হ্যাঁ, ওষুধ খেয়ে না সব করে।
ওষুধ না খেলে আমার তো চলবে না। হ্যাঁ, ওষুধ আমার ব্যাগ থেকে বার করা হয়নি।
না, আমি জানি না। তোমার ওষুধ বার করেছে না তুমি জানো, আমি জানি।
তোমার তো মেয়ে বললো তোমার জোকের ধন ওইটা, তোমার জোকের ধন তুমি এখানে এখানে খেয়ে নাও, এখানে বের করে খেয়ে নাও না, জায়গা আছে তো।
ওষুধের পুডলি, এটা হলো যক্ষের ধন, এটা ছাড়া অচল। বাটি নিয়ে এসো না গো, না একটা বাটি আমার তরকারি দেবো, চামচ আর বাটি।
কি হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। চামচ তো ছিল তো, এই তো
হ্যাঁ তুমি চামচ তোমাকে দিই আমি তরকারি দিলে,
না না তোমার লাগবে না,
সেই চামচের কথা বলছি।
ছোট চামচ লাগবে না। বড় খেয়েছিল তো। আচ্ছা, ঘড়ি তো বন্ধ, ওই জিপিএস লাগবে।
এখন বাজে 9:53। তো খাবার দাবার গুছিয়ে নিয়ে বসে গেছি, তেমন কিছু খাবার দাবার হয়নি রাতে। হয়েছে আলুর দম, এই যে আলুর দম, আর এই যে লুচি, আর এই যে শসা স্যালাড, আর এই যে সুজি বের করেছি, করতে দেয়নি, বলে রাত হয়ে গেছে আজকে করতে হবে না, কালকে করবে। আমি না, তুমি কাঁচা লঙ্কা এরকম কুচো কুচো করে দিয়েছো, আমি মনে করছি বোধহয় ধনে পাতা, তখন তুমি মনে করছি ধনে পাতা কোথা দিয়ে এলো, ধনে পাতা তো ঘরে নেই, ধনে পাতা কোথা দিল, সত্যি আমি ভেবেছি ধনে পাতা, আবার কাঁচা লঙ্কা
দেখো যদি লাগে
লাগলে বলবে। দেখি আমি শসাটা খেয়ে, শসাটা তিতো নয় তো?
আলুর দম শুধু খেয়ে দেখো,
হ্যাঁ
আলুর দম খেয়ে দেখো।
আলুর দম খেয়ে দেখবো। তুমি নিজেই বানিয়ে নিজেই গরম বলছো?
এটা কি কালো মতো? হুম, এটা কি?
হুম। আলু খোসা।
শুকনো লঙ্কা পোড়া, শুকনো লঙ্কা টঙ্কা দিয়েছিলে ফোড়ন? তাহলে আলুর খোসা এটা। দেখি খেয়ে কেরাম করেছে আলুর দমটা দাদা ভাই। নাম্বার দেওয়া যায় কিনা। হুম, সত্যি ভালো হয়েছে, 100 100।
রং দেখলেই বাসে উঠে যাবে।
কিন্তু ঝাল কম হয়েছে, লঙ্কা দিয়েছো খুশি, ঝাল হয়নি। লঙ্কাগুলো ঝাল নেই নাকি বলো তো?
ঝাল ঘাটনি তো লঙ্কা। ঝাল ঝাল হচ্ছে, কিন্তু ঘাটনি নেই। কাঁচা আলু খাও না কেন? ভালো লাগবে।
তা আমি যেটা করি সেটা তো তুমি বললে না খেয়ে। কি খুব এলো, নিজে তরকারিটা করেছে বলে প্রশংসা করছে নিজে নিজে, আর আমি যেটা করি সেটা খেয়ে বলছে না তো কিছু।
তাই বললাম।
কি বললাম?
ফুচকার মতো হচ্ছে, সুন্দর সুন্দর ফুলছে, ফুলছে মানে তো ভালো হবে। ফুচকা যখন ফুচকার মতো ফুলবে তখন ভাববে যে ভালো হবে। যদি ভুটের মতো হয় না ফলে তাহলে হয় খারাপ। এটা ফুচকার মতো ফুলছে মানে ভালো হবে।
তুমি কিছু ঝোল দেবো?
না, কিন্তু মুড়ি বনে নিলে লাগবে ভালো হবে।
ঝোল লুচি কিছু দেবো না।
মুড়ি খাবো তো।
আলুটা ভালো বলে আলুর দমটা এত টেস্ট হয়েছে।
সে তো অবশ্যই।
একটা জিনিস ভালো করতে গেলে সমস্ত জিনিসটাই ভালো চাই, তবে ভালো হয়।
দেখো, এটা তোমার শেখা ডায়লগ আমি বললাম। তুমি মা তরকারি ভালো হলে বলো মাছটা ভালো বলে তরকারিটা ভালো হয়েছে। আমি মাছটা ভালো এনেছি বলে মা তরকারিটা ভালো হয়েছে, সেটাই আমি বললাম।
অবশ্যই। হ্যাঁ, আলু যদি আপনি যদি যদি চাপতে যদি আলু লাফিয়ে গলে উঠে পড়ে, সেটা কি ভালো হবে? এটা একটা ভালো আলু বলতে ভালো সিদ্ধ হয়েছে, ভালো টেস্ট হয়েছে। বাবরি কাছে আলু খাই, আলুগুলো আরও ভালো হবে। চন্দ্রমুখী।
এটা কি?
এটা জ্যোতি, এটা জ্যোতি আলু।
ও,
আলুর মধ্যে তিন রকম আলু আছে, চন্দ্রমুখী, জ্যোতি আর সুপার সিক্স। এই আলুগুলো ভালো, এই আলুগুলো ভালো।
এটাই সিক্স বলবো, এটা সিক্স আলু বললো। এটা নেই বললো, এটাই সিক্স আলু।
বাকি অন্যান্য যে আলু, সে আলু ব্যাঁকা টারা হয়, গোল হয় না। টিউমারের মতো এদিকে ব্যাঁকা, ওদিকে ফুলে উঠবে, সেদিকে ফুলে উঠবে।
তাহলে ওইটাই হবে, এটা সিক্স আলু বললো।
Super six.
তুমি শোষাগুলো তেতো করে তেতো নেই তো?
আর এর আগে যতবার কেটেছি ততবার পুজো দিয়েছি, প্রত্যেকবারই দিতে হয়েছে। আজকের এই কাটলাম দুটো, দুটো একটা আমার দিতে হয়নি।
ঝোল দেবো? তুমি ঝোল দেবো?
একটুখানি দেবো।
দাও একটুখানি দাও।
দেবো।
না, বেশি দিয়ে ফেললে তো আমি এতগুলো খাবো না। ওই করে লঙ্কা করে দিলে ওই পাতাগুলো ঠিক আছে, সাইড করে দিয়ে ওপরটা দিয়ে
মেয়েটা ফোন করো না।
খেয়ে উঠে একবার করবো। লঙ্কাগুলো খেলে ঝাল লাগছে গো, লঙ্কাগুলো সিদ্ধ হয়ে গেছে। 9টার থেকে খাবার তৈরি করে, খাবার রান্না করে 9টার মধ্যে থেকে 10টার ভেতরে সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তাহলে আরও তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি কী করে করবো? তাহলে একটু মিষ্টি মিষ্টি জিনিস একটু ভালো লাগে খেতে, রুটির সঙ্গে, লুচি পরোটার সঙ্গে একটু মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে খেতে। করতে দিল না, বললো না রাত হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, দাদার খাওয়া দাওয়া শেষ হয়ে আমারও শেষ হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।